গীতা সবাইকে বলে যে আমি একটাই ভুল করেছি, অন্যায় করেছি, যে যিনি আমাকে মায়ের মতো ওই বাড়িতে আশ্রয় দিয়েছে, আমার স্মৃতি ফেরার পরে তাকে আমি ব্যাপারটা জানাইনি। তখন মেহেক বলে, তারপরে তারপরে বলো। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, তারপরে কেন বলছো না, থেমে আছো কেন? তখন গিনি বলে, তারপরেরটা আমি বলছি। স্মৃতি ফেরার পরেই গীতা মুখার্জি নিজের নিজের পাওয়ার দেখানো শুরু করেছে, একজনকে বেল পাইয়েছে, তারপরেই তাকেই খুন করেছে, ঠিক না? এই কথাই তো, এটাই তো বলতে পারছিস না। তারপরে আবারও আবারও আরেকজনকে বেল করালো, তারপরে তাকেও খুন করে দিল। তুই খুনগুলো করেছিস তাই তো? আমি জানতাম তুই এগুলো করেছিস। স্মৃতি ফেরার পরেই তুই এই প্রতিশোধগুলো নিয়েছিস, বল, স্বীকার কর। তখনই গীতা চিৎকার করে ওঠে, বলে, না না, আমি এসব করিনি, আমার মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। তখনই মেহেক বলে, থামো না সবাই, থামো না, গীতা বৌদি তোমার কি হলো? তখন এলিন বলে, সবাই একটু চুপ করো না, ওকে একটু শান্তিতে থাকতে দাও। তারপর এলিন বলে, গীতা বৌদি তুমি বলো তারপরে কি হয়েছে? তখন গীতা বলে, তারপরেই ওই বাড়িতে আমি মেহেককে দেখতে পাই, অঙ্কিতকে দেখতে পাই। তখন আমি নিজেকে লুকিয়ে রাখি আর ভাবতে থাকি, মেহেক যদি আমাকে দেখে ফেলে, তখন যদি আমার এই আশ্রয়টাও চলে যায়, তখন তখন আমার কি হবে? সেজন্য আমি ভয়ে ওদের সামনে আসিনি। আর তারপরে তারপরেটা তো মেহেক জানে। তখন মেহেক বলে, হ্যাঁ, তারপরে আমি বিয়ের দিন বর আসলো, তারপরে বরণ করতে গিয়ে আমি ছোটদাকে দেখতে পাই। তখন আমার হাত থেকে না বরণ ডালাটা পড়ে গিয়েছিল, জানো তো, আমি ভাবতে পারছিলাম না কি করব। কিন্তু দেখো, আমাদের তো দাদা ভাই আমাদের অস্বীকার করলো, আমাদের চিনতেই অস্বীকার করলো। তখন এই কথা বলে মেহেক কাঁদতে থাকে আর বলে, বাকিটা তো তোমরাই জানো। তখনই ঈশা বলে, আচ্ছা এমনও তো হতে পারে যে ওকে ওকে দিয়ে অস্বীকার করানো হচ্ছে, বা ও সত্যি অন্য কেউ। তখন গিনি বলে, এই সব কিছুর উত্তর একমাত্র একমাত্র দিতে পারবে ওই টিপ, টিপ চ্যাটার্জি, সে তার কাছেই এসব কিছুর উত্তর রয়েছে। তখনই এই কথা শুনে গীতা, মেহেক সহ সবাই গিনির দিকে তাকায়। তখন অঙ্কিত বলে, হ্যাঁ তাই তো, টিপ টিপ কোথায় কোথায় ছোটদার সঙ্গে দেখা হয়েছে, এসব কিছু একমাত্র টিপই বলতে পারবে। তখনই অগ্নিজিৎ বলে, আমার ছেলেকে আমরা ফিরে পেয়েছি, আমার ছেলে বাড়িতে আসবে। তখন গিনি বলে, কিন্তু বাবা সেটা তো স্বস্তিক নাও হতে পারে, স্বস্তিক তো মারা গেছে। তখন অগ্নিজিৎ বলে, না, আমরা সবাই দেখেছি ওইটাই স্বস্তিক ছিল, আর আমি চাই আমি চাই আমার স্বস্তিকের বাচ্চা এই বাড়িতে জন্ম নেবে। তখন এই কথা শুনে গীতা সহ সবাই খুব খুশি হয়, অবাক হয়ে তাকায় গীতা। তখন এলিন বলে, সত্যি সত্যি জেঠু, গীতা বৌদি এই বাড়িতে থাকবে? তখন অগ্নিজিৎ বলে, হ্যাঁ এই বাড়িতে থাকবে, কিন্তু ওকে আমার ছেলেকে ফিরিয়ে আনতে হবে, আমার ছেলে ফিরে না আসলে। তখন এই কথাতে গীতা বলে, কি বাবা কি না হলে? তখন অগ্নিজিৎ বলে, আমার ছেলে ফিরে আসবে আর ওর বাচ্চা ওই বাড়িতে জন্ম নেবে। তখন এলিন বলে, ব্যাস আর কোনো কথা নেই, এবার তুমি টিপকে ফোন করবে, তোমার কাছে নাম্বার আছে তো? তখন গীতা বলে, হ্যাঁ নাম্বার আছে। ওইদিকে দেখা যাবে টিপের বাসর ঘর চলছে। তখন সবাই নাচে গানে মেতে ওঠে। এদিকে গীতা টিপকে ফোন করে। তখনই টিপ ফোনটা রিসিভ করে বলে, কে? তখন গীতা বলে, আমি গীতা বলছি। তখন টিপ বলে, কে? তখন গীতা বলে, আমি গীতা এল এল বি। তখন টিপ বলে, কে? আমি কোনো রকম কোনো অ্যাডভোকেটের সঙ্গে কথা বলতে চাইছি না। তখন টিপের কথা শুনে গীতা বলে, বেশ তাহলে আমি স্বস্তিক মুখার্জির স্ত্রী গীতা মুখার্জি বলছি, এবার তো কথা বলা যাবে। তখন টিপ বলে, কেন ফোন করেছো তুমি, কেন ফোন করেছো? তখন গীতা বলে, আমার স্বামী স্বস্তিক মুখার্জি তো তোমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, তাই তো? তখন টিপ বলে, ও স্বস্তিক মুখার্জি নয়, ও সঞ্জয় লাহিড়ী, বুঝতে পেরেছো? আর ও আমার স্বামী, তুমি একদম ওর নামে একটাও কথা বলবে না। তখন গীতা বলে, বলতে তো তোমাকে হবেই, বলো তাহলে তোমার সঙ্গে ওর কত কতদিনের পরিচয়, কতদিন হয়েছে তোমার সঙ্গে দেখা হয়েছে, ওর বাড়ির বাড়ির ঠিকানা কি, ওর বাবার নাম কি, মায়ের নাম কি, ওর কি এডুকেশন কোয়ালিফিকেশন বলো। তখন টিপ বলে, আমি তোমার কাছে সেই কৈফিয়ত দেবো না, তুমি কৈফিয়ত চাওয়ার কে? তোমাকে কেন কৈফিয়ত দেবো আমি? শোনো, তুমি কোনো রকম কোনো কৈফিয়ত আমার কাছে চাইতে পারো না। কালসাপ একটা, তোমাকে তো আমার মা এই বাড়িতে তুলে নিয়ে এসেছিল, এই বাড়ির অন্ন খেয়ে আবার আমাদেরকে ছোবল দেওয়ার চেষ্টা করছো। আমি আগেই জানতাম যে তুমি একটা মুখোশ পরা মেয়ে, তুমি এই বাড়ির অন্ন ধ্বংস করে আবার এখন কিনা আমাদের পিছনেই কলকাঠি নাড়ছো, তুমি আমার জীবনটা শেষ করার চেষ্টা করছো। শোনো, সঞ্জয় আমার স্বামী, তাই আমার স্বামীর ব্যাপারে কারোর সঙ্গে তুমি কোনো কথা বলবো না। তুমি তোমার আমার স্বামীর সঙ্গে কথা বলতে চাও তো না বলো। তখনই সঞ্জয়কে গিয়ে ফোনটা দেয় টিপ। তখনই সঞ্জয় বলে, শুনুন, আমি আপনার স্বামী নই, আমি সঞ্জয়। তখন গীতা বলে, স্বস্তিক বাবু? তখন সঞ্জয় বলে, হ্যাঁ আমি সঞ্জয় লাহিড়ী, আমি আপনার স্বামী নয়, বুঝতে পেরেছেন? একদম আমার আর টিপের মাঝখানে আসার চেষ্টা করবেন না, টিপ আমার স্ত্রী, আমাদের মাঝখানে যদি আসার চেষ্টা করেন না তাহলে কিন্তু সেটা আমি একদম সহ্য করব না। তখনই গীতা বলে, কি বলছেন আপনি? আমি আপনার স্ত্রী, আর তাছাড়া আপনার বাচ্চা আমার গর্ভে, আপনার কিছু মনে পড়ছে না? তখন স্বস্তিক বলে, আপনার মাথা ঠিক আছে? কি সব বাজে বাজে কথা বলছেন, বাচ্চা কি সব বলছেন? হ্যাঁ, এসব কথা একদম বলবেন না। টিপ আমার স্ত্রী, আর ও হলো টিপ লাহিড়ী, আমি হলাম সঞ্জয় লাহিড়ী। তখন গীতা বলে, কি বলছেন আপনি? আপনার কিচ্ছু মনে নেই? কিচ্ছু না? আপনি আপনার গীতাকে ভুলে গেলেন? কি বলছেন আপনি? তখনই সঞ্জয় প্রচন্ড রেগে যায় আর বলে, একদম বাজে কথা বলবেন না, আমাদের মাঝখানে একদম ঢোকার চেষ্টাও করবেন না। তখনই টিপ বলে, ওকে ভালো করে বলে দাও, ওর এত বড় সাহস। তখনই দেখা যাবে গীতা থেকে অগ্নিজিৎ মুখার্জি ফোনটা নিয়ে নেয় আর বলে, স্বস্তিক বাবা, আমি তো ড্যাড বলছি। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সঞ্জয়। তখনই অগ্নিজিৎ বলে, আমি তোর বাবা, তোর মনে পড়ছে না? তুই আমার ছেলে স্বস্তিক।
আর তোর বউ ও গীতা ও অন্তঃসত্ত্বা। তখনই স্বস্তিক রেগে যায় আর বলে, কি বলছেন আপনি, আপনার মাথা ঠিক আছে? আমার বাবা অন্য কেউ, আপনি আমার বাবা নন। আর তাছাড়া আমি কোনো গীতার স্বামী নই। কি বলছেন এসব বাচ্চা? তারপরেই আপনি আমার বাবা এসব বলবেন না। টিপ আমার স্ত্রী, আর আমি টিপকে ভালোবেসে বিয়ে করেছি। আমি আপনাদের চিনি না, আপনাদের ছেলে নই আমি। তখন এই কথাগুলো বলে প্রচন্ড রেগে যায় স্বস্তিক। তারপরে ফোনটা রেখে দিলেই টিপ বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। ওইদিকে অগ্নিজিৎ বলে, ও অস্বীকার করলো, সবটা অস্বীকার করলো। তখন তো গীতা তাকিয়ে থাকে। তারপরে মেহেক বলে, বাবা এবার এবার তাহলে কি করবে? তখনই অঙ্কিত বলে, সেটাই তো, আমরাও তো দেখলাম যে সবকিছু অস্বীকার করলো। তখন ঈশা বলে, আচ্ছা এবার কি করবে? তখন গিনি বলে, কি করবে আর কি করবে, স্বস্তিক মারা গেছে। তখনই অগ্নিজিৎ বলে, না শোনো গিনি, এবার না একটু বাড়ির বউ হওয়ার চেষ্টা করো, আর আমার ছেলের বউ হওয়ার চেষ্টা করো, আর একটু দিদিও হওয়ার চেষ্টা করো গীতার। তুমি না স্বস্তিককে দেখোনি সামনে থেকে, ওই আমার স্বস্তিক। গীতা দেখেছে, আমরা সবাই দেখেছি। কোনো স্ত্রী তার স্বামীকে স্বামীকে চিনতে ভুল করবে না, ভুল করবে না, বুঝতে পেরেছো? তখনই এলিন বলে, আচ্ছা জেঠু তাহলে এবার কি করবে? কিচ্ছু কি করার নেই? কিছু করো। তখন অগ্নিজিৎ বলে, এবার শুধু একটা কাজই করার আছে, একটা কাজই করার আছে, শুধুমাত্র কোর্টে যাওয়া। তখনই গিনি বলে, বাবা আপনি কিন্তু ঘুরে যাচ্ছেন। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কি ভাবছো তুমি, কি ভেবেছো ঘুরে যাব না? আমার আমার ছেলের বউ, আমার ছেলের বউ ফিরে এসেছে, আর তাছাড়া ও অন্তঃসত্ত্বা। এবার আমরা কোর্টে যাব। আমি আর অ্যাডভোকেট গীতা এলএলবি দুজন একসঙ্গে লড়াই করব। আমি আমার ছেলের দাবি জানাবো কোর্টে, আর গীতা জানাবে নিজের স্বামী আর নিজের সন্তানের বাবার দাবি। কোর্টে আমাদেরকে বিচার দিতে পারে। এবার একমাত্র উপায় হলো কোর্টে যাওয়া। কোর্টে গিয়েই আমরা আমাদের ছেলেকে ফিরে পেতে পারি, না হলে আর কোনো উপায় আমি দেখছি না, দেখছি না আমি আর কোনো উপায়। তখনই গিনি বলে, তার আগে তদন্ত হবে বাবা, দুই দুটো খুন হয়েছে, সেই খুনের তদন্ত হবে বাবা। গীতার উপরও তদন্ত করা হবে, আর আপনার উপরও কিন্তু তদন্ত করা হবে। দুই দুটো খুনের খুনের ভার কিন্তু মাথার উপর ঝুলছে বাবা, তাই এগুলোও কিন্তু কোর্টে যাবে। তখন তো এই কথাগুলো শুনে অবাক হয় অগ্নিজিৎ মুখার্জি। তখন গিনি বলে, এবার আপনাদের আপনাদেরও না সাবধান হতে হবে। তখন গীতা বলে, হ্যাঁ যা হওয়ার হোক, যা হয় হবে, কিন্তু আমি আমি কোর্টে গিয়ে লড়াই করব। আমি কোর্টে গিয়ে আবারও বলবো যে গীতার মুখ চলে কোর্টের ভিতরে আর কোর্টের বাইরে হাত চলে, আমার নামও গীতা এলএলবি। তখন এই কথা শুনে গিন্নি ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে টিপের বাসর ঘরে প্রিয়ঙ্বদা চ্যাটার্জি এসে বলে, কে ফোন করেছিল? তখনই টিপ বলে, তোমার সে আদরের মেয়ে যাকে তুমি এই বাড়িতে এসে এনে আশ্রয় দিয়েছিলে, বুঝতে পেরেছো? তুমি না দুধকলা দিয়ে কাল সাপ পুষেছিলে, কাল সাপ। সে কিনা আমার স্বামীর দিকে, আমার স্বামীর দিকে আঙুল তোলে, আমার স্বামীকে কিনা নিজের স্বামী বলে। এত বড় সাহস, ওকে এত বড় সাহস কে দিয়েছে? আর ওর আত্মসম্মানেও লাগছে না, ও কিনা আমার স্বামীকে, আমার স্বামীকে নিজের স্বামী বলছে। একজন একজন নববিবাহিত স্ত্রী তার স্বামীকে অন্য কারো হতে কোনোদিনও দেখতে পারে না, আর কেউ অন্য কোনো মেয়ে এসে নিজের স্বামী বলবে সেটাও কেউ সহ্য করতে পারবে না। তখন প্রিয়ঙ্বদা বলে, হয়েছে হয়েছে, চুপ করো। তারপরে প্রিয়ঙ্বদা স্বস্তিকের কাছে যায়, গিয়ে বলে, তোমার সঙ্গে আমার পরিচয় হয়নি, আমি তোমার শাশুড়ি মা। তখন স্বস্তিক বলে, হ্যাঁ, আপনার সঙ্গে আমি কথা বলতে চেয়েছিলাম, আপনি আমার সঙ্গে কথা বলতে রাজি হননি, তার জন্যই কথা বলা হয়নি, আপনি আমাকে আশীর্বাদও করেননি। তখনই টিপের বাবা বলে, না বাবা, এবার তুমি আশীর্বাদটা নিয়ে নাও। তখন স্ত্রী বলে, দেখো দিদি, আবার তুমি আশীর্বাদ নিতে গেলে পা আবার সরিয়ে ফেলো না, এমনও তো হতে পারে যে জামাই তোমার কাছে আশীর্বাদ নিতে গেল, তুমি পা সরিয়ে ফেললে। তখন প্রিয়ঙ্বদা বলে, আহ শ্রী, এদিকে আর বিষ ঢালিস না তুই, চুপ করে দাঁড়া। তখনই সুমনা বলে, কি সব কথাগুলো বলছো তোমরা, চুপ করে থাকো না একটু। তখন মোহিনী বলে, ঠিকই তো বলেছে, এরকম তো কখনো দেখিনি যে মা দেখেনি মেয়ের বিয়ে হয়ে গেল। তখন প্রিয়ঙ্বদা বলে, আমি যদি অপছন্দ করতাম না তাও বিয়েটা হতো, তাই আমার দেখার কোনো প্রয়োজন ছিল না। তখন টিপ বলে, চুপ করো তো তোমাদের এই আধিক্যতা কথাবার্তা। তখনই দেখা যাবে টিপের বাবা বলে, নাও বাবা আশীর্বাদ নাও। তখনই স্বস্তিক পা ছুঁয়ে প্রিয়ঙ্বদার আশীর্বাদ নেয়। তখন প্রিয়ঙ্বদা বলে, আশীর্বাদ করি যেন সব সত্যিটা সবার সামনে তাড়াতাড়ি আসে। তখন স্বস্তিক বলে, মানে কি বলছেন আপনি, কোন সত্যির কথা বলছেন? তখন প্রিয়ঙ্বদা বলে, এই যে যে সত্যির কথা বলে একটা মেয়ে এই বাড়ি থেকে কাঁদতে কাঁদতে গেল, সেই সত্যিটা, সেই সত্যিটা যেন তাড়াতাড়ি প্রমাণ হয়ে যায়। তখন এই কথাতেই এই কথাতে টিপ রেগে যায় আর বলে, মা কি বলছো তুমি? তখন এই কথাতেই প্রিয়ঙ্বদা বলে, হ্যাঁ, মেয়েটা গর্ভবতী, আর গর্ভবতী একজন মা কখনো মিথ্যে কথা বলে না, কারণ মেয়েরা দেবীরূপে হয়। সে একজন মানুষ নিজের মধ্যে বড় করছিল, সে কখনো মিথ্যে কথা বলতে পারে না। তখন টিপ বলে, মা কি বলছো তুমি এসব, কি বলছো? তার মানে তুমি বাসর ঘরটা নষ্ট করতে চাইছো তাই তো? বাসর ঘর নষ্ট করো না, চলে যাও এখান থেকে। তখনই টিপের বাবা বলে, তুমি কি বলছো বলো তো? তুমি না একদম বাজে কথা বলবে না এখানে, একদম বাজে কথা বলবে না। তখন প্রিয়ঙ্বদা বলে, শোনো, বাজে কথা না আমি বলছি না, আমার কাছে তো কৈফিয়ত দিতেই হবে। টিপের ওর সঙ্গে কোথায় দেখা হলো, বাড়ির লোককে কি, কোথায় বাড়ি কোথায়, সবকিছু বলতে হবে। আর আমার কাছে না বলুক, কোর্টে তো বলতেই হবে, কারণ আমি খোঁজ নিয়ে দেখেছি অগ্নিজিৎ চ্যাটার্জি অনেক বড় একজন উকিল, আর গীতা এলএলবি, ওদের না অনেক নাম ডাক আছে, ওরা অনেক বড় লয়ার, আর ওরা তো কোর্টে যাবেই। তখন তখন তো এই জবাবগুলো টিপকে দিতেই হবে। তখন কি করবে? তখন কি না দিয়ে থাকতে পারবে নাকি? তখন টিপের বাবা বলে, যা হওয়ার হবে, তোমাকে সেই নিয়ে ভাবতে হবে না। তখনই দেখা যাবে টিপের মা বলে, হ্যাঁ আমিও দেখবো, আমিও দেখবো, আমিও তো চাই যে আমার মেয়ের বিয়ে হয়েছে, সে শান্তিতে থাকুক। তখন টিপের বাবা বলে, চুপ করো তুমি, চুপ করো। তখন টিপ বলে, তোমার ওই মেয়েটার জন্য আধিক্যতা হচ্ছে তাই না, আধিক্যতা হচ্ছে? তখন শ্রী বলে, শোনো দিদি, তুমি বউ এই বাসর ঘরে থাকতে না চাও থাকবে না, কিন্তু শুধু শুধু এই বাসর ঘরটা না তুমি নষ্ট করবে না, তুমি চলে যাও তো এখান থেকে চলে যাও। তখন প্রিয়ংবদা বলে, শ্রী তুই আমাকে একথা বলছিস? তখন শ্রী বলে, হ্যাঁ তুমি চলে যাও। তখনই প্রিয়ংবদা সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।